আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য দুইটি নাস্তার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো সকাল এবং বিকাল। সকাল ও বিকালের নাস্তা নিয়ে আমরা মায়েরা অনেক সময় চিন্তিত থাকি যে কী দিব, আর বাচ্চাদের একই খাবার বারবার দিলে বাচ্চারা খেতে চায় না এবং খাওয়ার প্রতি অনীহা দেখায়। এজন্য তোমাদেরকে আমি আজকে দুইটি ভিন্ন নাস্তা দেখাবো যেটা তোমরা বাচ্চাদেরকে দিতে পারো, এবং এই দুইটি নাস্তাই হবে পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত, যা বাচ্চাদের ওজন বৃদ্ধির পাশাপাশি স্মৃতিশক্তি বৃদ্ধি, মস্তিষ্ক বিকাশে সহায়তা করবে। তো চলো কথা না বাড়িয়ে তোমাদের সামনে এখন আমি সকালের নাস্তাটি কি সেটা দেখাবো। প্রথমে আমি এখানে পরিমাণ মতো চিরা নিয়ে নিয়েছি এবং চিরাটাকে আমি নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব, কারণ হচ্ছে চিরাতে প্রচুর পরিমাণে ময়লা থাকে, তো এর জন্য বারবার ধুয়ে দেখতে হবে যে পর্যন্ত ময়লাটা পরিষ্কার না হয়। তো এখানে আমি একবার তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি, আমি অনেকবার ধুয়ে নিয়েছি। চিরাটা অনেকবার ধোয়ার কারণে এটা এমনি নরম হয়ে গিয়েছে, এটা হাত দিয়ে চটকানোর কোনো দরকার নেই। তো এ পর্যায়ে আমি একটি চুলায় প্যান বসিয়ে নিব এবং এখানে আমি পরিমাণ মতো এক চামচ ঘি নিয়ে নিয়েছি। পুষ্টিবিদদের মতে ঘিয়ে প্রচুর পরিমাণের স্বাস্থ্যকর ফ্যাট রয়েছে, যা বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশে সহায়তা করে এবং ঘি খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং হজম শক্তি বৃদ্ধি করতে অনেক সহায়তা করবে। এ পর্যায়ে আমি ঘিয়ের সাথে চিরাটাকে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিব। অনেক সময় বাচ্চারা ভাত খেতে চায় না, তো ভাতের বিকল্প হিসেবে আমরা চিরাটাকে দিতে পারি। তো এ পর্যায়ে আমি এখন এক কাপ গরুর দুধ দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায়, এখানে গরুর দুধের পরিবর্তে পুরোটাই পানি ইউজ করব। এরপর আমি হাফ কাপ পানিও দিয়ে দিলাম। এখন আমি দুধের সাথে চিরাটাকে ভালোভাবে মিক্সড করে নিব এবং এটাকে তিন থেকে চার মিনিটের মতো রান্না হতে দিয়ে দিব। খাবারের টেস্ট আনার জন্য এখানে আমি সামান্য পরিমাণ লবণ ব্যবহার করব। এক বছর নিচে বাচ্চাদের ক্ষেত্রে এখানে লবণ দেওয়া যাবে না। তো এ পর্যায়ে আমি বলক আসা পর্যন্ত ওয়েট করব। এখানে আমার দেখো বলক চলে আসছে। চিরাটা যেহেতু এমনি নরম ছিল, তো রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। চিরা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, পাশাপাশি কোষ্ঠকাঠিন্য দূর করতে, পেট ঠান্ডা রাখতেও সহায়তা করে এবং রাতে ভালো ঘুম হওয়ার জন্য চিরার ভূমিকা অনেক। তো এই পর্যায়ে আমার খাবারটা ঘন হয়ে আসছে, তো আমি এখন খাবারটা নামিয়ে নিব। তো মিষ্টি হওয়ার জন্য এখানে আমি দুইটা খেজুর নিয়ে নিব এবং খেজুর দুইটাকে আমি নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। তোমরা চাইলে খেজুরের পরিবর্তে তালমিশ্রি বা গুঁড়ো ব্যবহার করতে পারো। তো এ পর্যায়ে আমি এখানে খেজুরটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি ভিতরে বিচিটাকে ভালোভাবে ফেলে দিব এবং কুসুম গরম পানি দিয়ে এটাকে প্রায় পাঁচ মিনিটের মতো ভিজিয়ে নিব, যাতে করে খেজুরটা গলে যায় এবং ম্যাশ করতে ইজি হয়। তো আমার খেজুর প্রায় পাঁচ মিনিটের মতো ভেজানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে পিউরি করে নিব। তো পিউরি করার সময় খেজুরের উপরের অংশটা ফেলে দিতে হবে, কারণ অনেক সময় বাচ্চাদের গলায় আটকে যেতে পারে ছোট বাচ্চাদের ক্ষেত্রে। তো এরকম পিউরি করে নিব, চাইলে আর একটু পানি দিয়ে একটু পাতলা করেও নিতে পারো তোমরা। তো এ পর্যায়ে আমি এখানে চার থেকে পাঁচটা কিশমিশ নিয়ে নিয়েছি এবং কিশমিশগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি।
এ পর্যায়ে আমি একটি আপেল নিয়ে নিব। আপেলটাকে আমি চার ভাগের দুই ভাগ নিয়েছি এবং এটাকে গ্রেট একটি মেশিনে গ্রেট করে নিব। এটাকে সেদ্ধ করেও নিতে পারো তোমরা চাইলে। তো এখানে আমার গ্রেট করা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি খাবারটা বাটিতে ঢেলে নিব। আমি একটু খাবারটা ঘনই রেখেছি, কারণ হচ্ছে এখানে আমি আরও কিছু অ্যাড করব, তখন এটা এমনি একটু পাতলা হয়ে যাবে। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে দুধ অ্যাড করে দিতে পারো সাথে। তো আমি এক এক করে দিয়ে দিলাম। প্রথমে আপেল দিয়ে দিলাম, এরপর কিশমিশ, এরপর যে আমি খেজুরটা পিউরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। তো দেওয়ার পরে আমি এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্সড করে নিব। যেহেতু খাবারটা ঘন হয়েছে, তোমরা এখানে দুধ অ্যাড করতে পারো। আমি একটু দুধ অ্যাড করেছি। তো হয়ে গেল আজকে আমার বাচ্চাদের জন্য সকাল ও বিকালের নাস্তা। এই খাবারটি তোমরা যে কোনো একবেলায় বাচ্চাদেরকে দিলে বাচ্চারা মজা করে খাবে, পাশাপাশি পুষ্টি গুণাগুণও পেয়ে যাবে। এই খাবারটি তোমরা বাচ্চাদেরকে সপ্তাহে দুই থেকে তিন দিন দিতে পারো। এ পর্যায়ে আমি তোমাদের সামনে বিকালের নাস্তাটি শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে আমি দুই কাপ গরুর দুধ দিয়ে দিব। যে সকল বাচ্চাদের ফর্মুলার দুধ খায়, এখানে গরুর দুধের পরিবর্তে পুরোটাই পানি ইউজ করব। তো এখানে আমি পরিমাণ মতো ওটস দিয়ে দিলাম। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী এখানে ওটসের পরিমাণটা দিবে। তো আমি একটু নেড়ে চেড়ে এটাকে বলক আসা পর্যন্ত ওয়েট করব। এখানে আমার প্রায় বলক চলেও আসছে। ওটস রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। প্যাকেটের নির্দেশনা অনুযায়ী তোমরা কতক্ষণ রান্না করতে হবে সেটা দেখে রান্না করবে। তো এটাকে আমি হালকা একটু পাতলাই রাখবো। আর এখন আমি এটাতে অ্যাড করব একটি ডিম। এখানে আমি মুরগির ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে মুরগির ডিমের পরিবর্তে কোয়েল পাখির ডিমও ব্যবহার করতে পারো। তো এখন আমি ডিমটাকে দিব এবং আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব যাতে দলা পেকে না যায়, এর জন্য নাড়তে থাকবো অনবরত। তো দেখো আমার খাবারটা প্রায় ঘন হয়ে আসছে। তো ডিমটা দেওয়ার পরে আমার বেশিক্ষণ রান্না করতে সময় লাগবে না। আমি এখানে এক থেকে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। তো পুষ্টিবিদরা বলে সবসময় বাচ্চাদেরকে প্রতিদিন একটি করে ডিম খাওয়ানো উচিত। সকালে যদি তাদেরকে একটি ডিম খাওয়ানো যায় তাহলে সারাদিন তারা অ্যাক্টিভ থাকবে। তো সেই অনুযায়ী তোমরা ডেইলি বাচ্চাদেরকে সকালবেলা বা বিকালবেলা একটি করে ডিম খাওয়াতে পারো। তো এই পর্যায়ে আমি একটি ছোটো সাইজের কলা নিয়ে নিব এবং এটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নিব। তো এখন আমি বাটিতে সবগুলো উপকরণ এক এক করে দিয়ে দিব। তো এখানে আমি প্রথমে ওটস রান্নাটা দিয়ে দিলাম, এরপর এখানে আমি কলাটা অ্যাড করব। তো এরপর আমি মিষ্টি হওয়ার জন্য এখানে দুইটা খেজুর আমি পিউরি করে রেখেছিলাম আগেই, তো সেটা আমি এখানে দিয়ে দিব। তোমরা চাইলে এখানে তালমিশ্রিটাও ব্যবহার করতে পারো। তো এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব প্রোটিন পাউডার, মানে বাদাম গুঁড়ো। বাদাম গুঁড়ো কীভাবে করতে হয় আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। পুষ্টিবিদদের মতে বাচ্চাদেরকে প্রতিদিন এক চামচ করে ঘি খাওয়ানো উচিত। প্রতিদিন একবেলায় নাস্তায় বা মেইন খাবারে তোমরা এক চামচ করে ঘি অ্যাড করবে বা বাটার অ্যাড করবে। তো এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্সড করে নিব। এই খাবারটি তোমরা যদি বাচ্চাদেরকে যে কোনো একবেলায় দাও, বাচ্চারা সক্রিয় থাকবে, পাশাপাশি ওজনও বৃদ্ধি হবে।
এই খাবারটি তোমরা সাত মাস বয়সী শিশুদের থেকে শুরু করে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য অনায়াসে বানিয়ে খাওয়াতে পারো। তো আজকে আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।